Good morning. তো আমার শরীরটাও বেশ খারাপ, তো তাও ভাবলাম আজকে সকালবেলা হাঁটাহাঁটি করি। আর সকালবেলা হাঁটাহাঁটি না করলে আমার বেশ ভাল লাগে না, তাই বেরিয়ে পড়লাম। আর তোমাদেরকে সকালবেলার একটু হাঁটলাম, আর কোথায় আছি, কোন জায়গায় আছি, হ্যাঁ সব কিছু তোমাদেরকে দেখাবো। তোমরা জায়গা চেনো কি না সেটাও দেখো, আমার ভিডিওর সঙ্গেই থাকো তোমরা সবাই। তো বন্ধুরা, আর আমি তোমাদেরকে একটা সুন্দর জায়গা দেখাবো, সুন্দর বিল্ডিং দেখাবো। আর এইটা কুচবিহারের কোথায় তোমরাই বলবা কোথায়, আমি লাস্টে বলবো, তোমরা আগে দেখে বলবা এটা কোথায়। এই সেই বিল্ডিং, এখানে অনেক লোক আসে, ফ্যামিলি নিয়ে আসে বা অনেকে ঘুরতে আসে। এই সেই বিল্ডিং, এটা কোথায় কুচবিহারে তোমরাই বলতে পারবা। আর এর পাশে হচ্ছে কলকাতা বাজার, এটাও বলতে পারবা। তো আমি এখানে আছি, এখানে এই রাস্তার এই সাইডে আছি। তো ভাবলাম সকাল সকাল ভিডিও করে নেই। আর সকাল সকাল গাড়িগুলো বেশ সুন্দর চলছে। আর হচ্ছে ওইদিকে যে বিল্ডিংটা আছে, সুন্দর বিল্ডিংটা, সেই বিল্ডিংটা হচ্ছে ইউএসটা, তার সামনে আছে শপিং মল। আর ওখানে কুচবিহার স্টেট ব্যাংকের ব্রাঞ্চও আছে। ব্রাঞ্চটা আগে অন্য জায়গায় ছিল, ওটা চেঞ্জিং হয়েছে, ওই ব্রাঞ্চটা এখানে এসেছে। আর এইদিকে তো এইদিকে তো হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুম আছে। তোমরা যারা রয়্যাল গাড়ি পছন্দ করো তারা এখানে এসে গাড়ি নিতে পারো। ভাই আমার টাকা পয়সা নাই, আমার পক্ষে সম্ভব না। তো এটাই সকালবেলা, এখন রোদ্রু উঠে গেছে, বেশ ভালো লাগছে। আর আমি হাঁটতেছি, বেশ ভালো লাগছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যে যেখান থেকে ভিডিওটা দেখবে তোমরা স্কিপ করবে না, টোটাল ভিডিওটা দেখো আর একটু লাইক কমেন্ট করবে। তোমাদের ভালোবাসায় আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যাবে। তো এটা হচ্ছে ইউস্ট্রা, বললাম না এখানে তোমার হচ্ছে এসবিআই লাইভ আছে, মানে স্টেট ব্যাংক আছে। আর কি বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।